সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই পুজোতে প্রত্যেকটি বাঙালি মেতে ওঠেন তার নিজস্ব ছন্দে। দুর্গাপুজোর আগে খুঁটি পুজো ভীষণভাবে জরুরি হয়ে থাকে, আর ঠিক সেরকমই একটি খুঁটি পুজো সম্পন্ন হলো রবিবার মহারাজার শহর কোচবিহারে। এদিন সকাল দশটা নাগাদ কোচবিহার ঐক্য বিতান ক্লাব ব্যায়ামাগার ও পাঠাগারের পক্ষ থেকে এবছরের দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন করে। এবছর তাদের দুর্গোৎসব একান্নতম বর্ষে পদার্পণ করতে চলেছে। তাদের থিম রয়েছে হারিয়ে যাওয়া শৈশব। বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে এবং ঢাকের বাদ্য সহযোগে এদিনের খুঁটি পুজোর অনুষ্ঠানটি সম্পন্ন হয়। প্রতিবারের মতো এবারও কোচবিহার ঐক্য বিতান ক্লাব ব্যায়ামাগার ও পাঠাগারের সদস্যরা এই আশাতেই বুক বেঁধেছেন যে তাদের ক্লাবের পুজোতে এবছরও মানুষের ঢল নামবে। খুঁটি পুজো থেকে কি জানাচ্ছেন পুজো কমিটির সম্পাদক, শুনে নেওয়া যাক।
আমরা মিক্স আপ করতে চাচ্ছি না।
পুজোতে কর্মসূচি
কি রয়েছে এবার পুজোর বাজেট কি রয়েছে?
এবার পুজোর বাজেট আমাদের পনেরো থেকে কুড়ি লাখ টাকা বাজেট রয়েছে। কেন গতবার আমাদের একটা হিউজ বাজেট রয়েছিল, তার মধ্যে আমরা একটা সংক্ষেপে মোটামুটি একটা বাজেটের মধ্যে এই পুজোটাকে করতে যাচ্ছি। তবে আশা করছি যে কুচবিহারে যে সমস্ত বড় বড় পুজো হবে এবং সেই পুজোর থেকে আমাদের পুজোটা একেবারে আলাদা হবে এবং সেই এই পুজোতে আমরা প্রত্যেকটা জনগণ, প্রত্যেক কুচবিহারে বাসী একটা নতুন ধরনের আনন্দ উপভোগ করতে পারবেন যে শৈশবে আমরা কি কি করেছি এবং আমরা কি কি সেই মানে আমাদের প্যান্ডেল ঢুকলে ওনারা ভাববেন ওনারা বর্তমান জগৎ সম্বন্ধে ভুলে গিয়ে ওনাদের নিজেদের শৈশবে চলে যাবেন। এই বিষয়টা আমরা এই আমাদের থিমে তুলে ধরার চেষ্টা করছি।
তুলে ধরার চেষ্টা
কি বলবেন দর্শনার্থীদের জন্য, কি বার্তা থাকবে আপনাদের এই ক্লাবের তরফ থেকে?
আমি দর্শনার্থীদের বলবো যে গতবার আপনার যেভাবে ঐক্যবিতান ক্লাব গোবিন্দবাড়ির আমাদের পঞ্চাশ বছর পুজো হয়েছিল সুবর্ণ জয় জয়ন্তী বৎসর উপলক্ষে, যেভাবে আপনারা সবাই এসেছিলেন এবং এবারও আসা আপনাদের নিমন্ত্রণ দিচ্ছি আমাদের ঐক্যবিতান ক্লাবে আসবার জন্য, আমরা আপনারা যথেষ্ট আনন্দ পাবেন।
পুজোতে কি কি কর্মসূচি রাখছেন আপনারা? সারা বছর যেগুলো কর্মসূচি থাকে, এবার পুজো উপলক্ষে কি কি রয়েছে?
হ্যাঁ, পুজোতে পুজোতে অবশ্যই আমাদের কর্মসূচি রয়েছে। যেমন আমরা কিছুদিন আগেই একটা এনজিও এনজিও গ্রুপ এসেছিলো, জল ধরো জল ভরো, এই সম্বন্ধে ওনারা আমাদের কিছুটা ব্রিফিং করে গেছেন এবং আমাদের পাড়ার যথেষ্ট সমস্ত ব্যক্তি উপস্থিত ছিলেন সেখানে। জলকে কীভাবে বাঁচানো যায় এবং ভবিষ্যতে আমাদের কোচবিহারে জলের যে একটা সমস্যা হবে সেটা আমরা বুঝতে পারছি এবং বিশেষ করে শহরেতে আমরা বুঝতেই পারছি যে জলের আমাদের একটা সমস্যা রয়েছে এবং জলটাকে কি করে কন্ট্রোল করা যায় সেই ব্যাপারে আমরা একটা জল এনজিও এসেছিলো, সেমিনার এসেছিলো, সেইখানে আমরা গোবিন্দবাড়ি আমাদের একটা জায়গা রয়েছে সেখানে আমরা আয়োজন করেছিলাম। এই কর্মসূচিও আমাদের থাকবে। দ্বিতীয়ত আমরা প্লাস্টিক বর্জন যে কর্মসূচি, প্লাস্টিক যে আমাদের সমাজে দূষিত করছে এবং প্লাস্টিক দিয়ে যে আমাদের সমাজে যত ক্ষতি হচ্ছে সেটাও আমরা জনসমক্ষে প্রচার করবার চেষ্টা করব। এবং আমাদের রক্তদান শিবির মাঝে মধ্যেই হয়। কিছুদিন আগে আমাদের একটা ক্যাম্প হয়েছিল, সেটা কী যেন ক্যাম্পটা, ফিজিওথেরাপি ফিজিওথেরাপি ক্যাম্প হয়েছে, সেটা যথেষ্ট লোকের জন্য আমরা করেছিলাম, অনেকে আনন্দ পেয়েছে এবং আমাদের সাড়া দিয়েছে যে আপনারা এই ধরনের ক্যাম্প করবেন। এবং তৎসহ আমাদের বস্ত্র বিতরণ রয়েছে, দুস্থদের বস্ত্র বিতরণ করি আমরা, বৃক্ষরোপণও রয়েছে। এইভাবে বিভিন্ন সামাজিক কর্মসূচি আমাদের রয়েছে এই পুজো উপলক্ষে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম শ্যামল পান্ডে।
কি দায়িত্বে রয়েছেন পুজো কমিটি?
আর এই জায়গাটার অ্যাড্রেসটা একটু বলে দিন।
এই জায়গাটার অ্যাড্রেস হচ্ছে আপনার গোরস্থান মোড়, গোবিন্দবাড়ি, গোবিন্দবাড়ি ঐক্যবিতান ক্লাব, ব্যায়ামাগার ও পাঠাগার। গতবার এখানে সুবর্ণ জয়ন্তী বছর উপর হয়েছিল, সবার আশা করি কুচবিহারবাসীর মনে আছে। এবং ও রোডের আর নাম হচ্ছে এটা কামেশ্বরী রোড। হ্যাঁ, সবার গতবারের আনন্দ দেখে আমার মনে করি সবাই আশা করছে যে ওখানে ঐক্যবিতান ক্লাবে কী হবে এবার, সেই আশা সবার মনে আছে। সেই জন্য আমরা এবার আমাদের থিম নিয়ে এসেছি হারিয়ে যাওয়া শৈশব। আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল, আপনারা আশা করি অবশ্যই আসবেন। ধন্যবাদ।
কি দায়িত্ব?
তবে শেষমেশ কি সংখ্যক দর্শক টানতে পারে সংশ্লিষ্ট ক্লাবটি তা অবশ্য সময়ই বলে দেবে। কোচবিহারের ঐক্য বিতান ক্লাব ব্যায়ামাগার ও পাঠাগারের খুঁটি পুজো কভার করে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.